একদা টুনি নামের একটা চড়ুই পাখি বসবাস করত। তার একটা মেয়ে ছিল যার নাম ছিল ছুটকি। টুনি চড়ুই পাখি একটা অফিসে কাজ করতেন। টুনি চড়ুই পাখির টাকা পয়সার কোনো অভাব ছিল না। সে তার মেয়ে ছুটকিকে একটা বড় স্কুলে ভর্তি করেছিলেন। টুনি এবং ছুটকির জীবন খুব সুন্দরভাবেই কাটছিল। টুনির মায়ের নাম ছিল মাহিচিল। মাহিচিল ছিলেন একজন শিক্ষিকা। টুনি চড়ুই পাখি তার মেয়েকে নিয়ে একটা শহরের অফিসে কাজ করতেন। টুনি প্রতি মাসে তার মাকে কিছু কিছু করে টাকা পাঠাতেন। এইভাবে কিছুদিন কেটে যাবার পরে মাহিচিল হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। মাহিচিল খুবই দরিদ্র ছিল, কোনো রকমে দিন কাটত তার। মাহিচিল অসুস্থ হওয়ার কারণে টুনি তার মেয়ে ছুটকিকে সঙ্গে নিয়ে তার মাকে দেখতে যায়, যেখানে টুনির জন্ম হয়েছিল। সেখানে গিয়ে টুনি চড়ুই পাখি তার মা মাহিচিলের খুব ভালো করে খেয়াল রাখতে লাগলেন। টুনি এবং তার মেয়ে ছুটকি শহরেতে যেমনভাবে সুখে শান্তিতে কাটাচ্ছিলেন, গ্রামটা সম্পূর্ণ তাদের কাছে নতুন। দেখ মা ছুটকি, আমি কিন্তু এই গ্রামেতেই বড় হয়েছি। গ্রামটা কিন্তু তখনও যেমন ছিল এখনও ঠিক তেমনই রয়েছে। আমি এই গ্রামের স্কুলেতে পড়াশোনা করেছি, আমি প্রতি বছর ফার্স্ট হতাম। টুনি তার মেয়েকে গ্রাম সম্পর্কে অনেক কিছু বলতে লাগলো। তখনই টুনির মা মাহিচিলের ঘুম ভাঙল। সে তখন ঘুম থেকে উঠে বলল, দেখ মা টুনি, তোর মতো সবাই যদি শিক্ষিতরা শহরে চলে যাবে তাহলে গ্রামের লোকেদেরকে শিক্ষা দেবে কে বল? সেই জন্য দেখ মা, এই গ্রামেতে শিক্ষা দেওয়ার মতো কেউ নেই। হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ। ঠিক আছে মা, আমি তো এখানে কিছুদিন থাকবো, যতদিন আমি আছি তাদেরকে বেশি বেশি করে শিক্ষা দেব। টুনি এবং ছুটকি মাহির বাড়িতে থাকতে লাগলো। অন্যদিকে ছুটকি শহরেতে বড় হয়েছে, শহরেতেই মানুষ, কিন্তু ধীরে ধীরে তার দিদিমার বাড়ি কিন্তু খুব ভালো লাগছে। এখানকার পরিবেশ তাকে মুগ্ধ করে তুলছে। তার কাছে গ্রামটা ছিল সম্পূর্ণ অপরিচিত। ইচ্ছা থাকলেও সে গ্রামটাকে ঘুরে দেখতে পারত না। ও মা, আমার গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগছে মা, আমাকে গ্রামটা ভালো করে ঘুরিয়ে দেখাও না মা। আচ্ছা ঠিক আছে ছুটকি মা, তুই এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়। আমি কথা দিচ্ছি কালকে সকালবেলা গোটা গ্রামটা তোকে খুব ভালো করে ঘুরিয়ে দেখাবো। পরের দিন সকালবেলা ছুটকি, টুনি এবং মাহিচিল তারা তিনজনে স্নান সেরে রেডি হয়ে গেল। মাহিচিলের গ্রামেতে ঘোরার জন্য শুধুমাত্র একটা বাস ছিল। গ্রামের কোনো পাখিরা যদি কোথাও ঘুরতে যেত তাহলে ওই বাসেই ছিল তাদের একমাত্র ভরসা। সমস্ত পাখিরা ওই বাসে উঠে পড়ল। অ্যাকচুয়ালি বাসটা ছিল ওই চিচু কাকের। তার স্ত্রী কাকলি সমস্ত যাত্রীদের কাছ থেকে টিকিট নিচ্ছিল। গ্রামের ওই বাসের মধ্যে সেরকম কোনো বিশেষ সুযোগ সুবিধা ছিল না, কিন্তু উপায় নেই, কিছু করার নেই, একটাই যেহেতু বাস, বাধ্য হয়ে তাদেরকে উঠতে হয়েছিল। তারপর কাকলি সকলের কাছ থেকে টিকিটের দাম একই নিল। তারপর টুনি, ছুটকি এবং মাহিচিল ওই বাসের কাছে এসে উপস্থিত হলো। তারাও তিনজন বাসে উঠল।
তারা তিনজনে বাসে উঠে তিনজনে তিনটে সিটে বসল। তখন চিচু কাক তার স্ত্রী কাকলিকে বলল, এই কাকলি, বলছিলাম টুনি তো আগে এই গ্রামেতেই থাকতো, কিন্তু এখন একটা শহরেতে ভালো পোস্টে চাকরি করে। দেখো টুনিকে দেখে মনে হচ্ছে ওরা শহরেতেই যাচ্ছে। শোনো, ওরা শহরেতে থাকে, টুনিকে তুমি টিকিটের দাম কয়েক গুণ বেশি বলবে। এইভাবে চিচু কাক তার স্ত্রী কাকলিকে বলে দিল। এখন সমস্ত পাখিরা বাসে উঠে যে যার সিটেতে বসেছিল। তারপর কাকলি সকলের কাছ থেকে টিকিটের টাকা চাইতে লাগলো। এইভাবে সকলকে টিকিট দিয়ে তারপরে টুনিদের কাছে এলো। তোমরা শহরে যাচ্ছ তো, দাও হাজার টাকা দাও। আরে কি বলছেন কি আপনি, আপনার মাথা ঠিক আছে তো? সবার কাছ থেকে তো আপনি তিনশো টাকা নিলেন, আর আমাদের কাছ থেকে আপনি হাজার টাকা চাইছেন কেন? দেখো টুনি, যদি বাসে করে যেতে চাও হাজার টাকা দিলে যাবে, না হলে নেমে পড়ো। ওই বুড়িকে দেখে আমার খুবই মায়া হয়, সেই জন্য হাজার টাকা বলেছি, না হলে দু হাজার টাকা বলতাম। আরে আন্টি, এটা কি আপনি আমাদের সাথে নাইনসাফি কেন করছেন? সবাই বাসে উঠেছে, যা টাকা দেবে আমরাও সেই টাকা দেব, বেশি টাকা দেবো কেন? এইভাবে কন্ডাক্টর কাকলির সাথে টুনি এবং ছুটকির তর্কতর্কি শুরু হয়ে গেল। টুনি চড়ুই পাখি বলতে লাগলো তিনি তিনশো টাকার এক টাকাও বেশি দেবেন না। তখন ড্রাইভারই ছেড়ে চিচুকাক এসে বলল, আপনারা হাজার টাকা দেবেন নাকি বাস থেকে নেমে যাবেন? দেখো চিচু, আমরা কিন্তু তিনশো টাকার এক টাকাও বেশি দেব না, যেটুকু ভাড়া সেটুকুই দেব। টুনি যখন এই কথা বলল তখন চিচুকাক খুবই রেগে গেল। তারপর চিচুকাক মনে মনে চিন্তা করল যে এর একটা ব্যবস্থা আমি করবই। তারপর টুনি, ছুটকি এবং মাহিচিলকে ধাক্কা দিয়ে ফেলে দিল বাস থেকে নিচে। তারপর চিচু বাস চালিয়ে ওখান থেকে চলে গেল। এমনিতেই মাহিচিল ছিল খুবই অসুস্থ। মাহিচিল যেহেতু বৃদ্ধ ছিল, বাস থেকে পড়ে যাওয়ায় তার খুবই আঘাত লাগে। মা টুনি, আমি ঠিক করে শ্বাস নিতে পারছি না, আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না রে, আমি মনে হয় এখনই মারা যাব। এই কথা বলতে বলতেই মাহিচিল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। মাহিচিলের অবস্থা দেখে টুনি তো খুবই হতাশ হয়ে গেল। তখনও কিন্তু বাসটা তাদেরকে ফেলে রেখে অনেকটা দূরে চলে গেছে। মা, দিদিমার মনে হচ্ছে খুবই শরীর খারাপ, দেখো না ও অজ্ঞান হয়ে পড়ে গেছে, ওই তো ওখানে একটা ঠেলা গাড়ি রয়েছে, দিদিমাকে তুলে চলো হাসপাতালে নিয়ে যাবার ব্যবস্থা করি। তারপর ছুটকি এবং টুনি মাহিচিলকে ধরে ওই ঠেলা গাড়িতে করে ঠেলে ঠেলে হাসপাতালের দিকে রওনা দিল। এইভাবে ধাক্কা মেরে মেরে ঠেলে ঠেলে শহরের হাসপাতালে নিয়ে চলে গেল। মাহিচিলের এরকম অবস্থা দেখে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা তাকে অ্যাডমিট করে নিল। ডাক্তারবাবুরা চেক আপ করে বুঝতে পারল মাহিচিল এখনও জীবিত রয়েছে। অন্যদিকে ছুটকি এবং টুনি চিচুকাক এবং তার স্ত্রী কাকলির উপরে খুবই রেগেছিলেন।
তারা দুজন মা ও মেয়ে চিন্তা করল, যে করেই হোক ওদেরকে আমরা দুজন উচিত শিক্ষা দেব। একইভাবে টুনি চড়ুই পাখি চিন্তা করল সমস্ত গ্রামের অসহায় মানুষদেরকে তিনি সাহায্য করবেন। পরের দিন টুনি চড়ুই পাখি সমস্ত গ্রামবাসীদেরকে পঞ্চায়েতে ডাকলেন। পঞ্চায়েতে উপস্থিত ছিল সুকন্যা চিল, লুসি পায়রা এবং ছোটু টিয়া পাখি। দেখুন, আপনাদের গ্রাম থেকে শহরেতে যেতে হলে নিশ্চিতভাবে একটা বাসের প্রয়োজন।
হ্যাঁ টুনি, আমাদের গ্রামে তো বাস আছে, কিন্তু ওই চিচু আর কাকলির খুবই অহংকার, এক টাকাও কম নিতে চায় না। এক টাকা যদি কেউ কম দেয় তাকে বাসে ধাক্কা মেরে ফেলে দেয়, বাসে উঠতে দেয় না। জানো টুনি, আমাকেও একদিন ধাক্কা মেরে ফেলে দিয়েছিল।
হ্যাঁ টুনি, ওদের দুজনের স্বামী স্ত্রীর খুবই অহংকার। গ্রামের কারো কাছে যদি এক টাকা কম থাকে তাকে বাস থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। গোটা গ্রামের সবাই জানে প্রতিদিন কেউ না কেউ আহত হয় খালি ওদের ধাক্কাতে। চিচু এবং কাকলি দুজনেই হচ্ছে ঠকবাজ। আমরা যে ওদের দুজনের কত অত্যাচার সহ্য করেছি। গ্রামের সমস্ত পাখিরা তাদের সমস্যাগুলো টুনির কাছে আর্জি করল। সমস্ত গ্রামবাসীদের কথা শুনে টুনি তখন একটা সিদ্ধান্ত নিল। সে চিন্তা করলো তার কাছে যা টাকা আছে, তার ব্যাংকে যা টাকা আছে সব টাকা দিয়ে সে একটা বাস কিনবে। কিন্তু গাড়ি চালাবে কে? সে গাড়ি চালাতে পারে কিন্তু কিন্তু সে তো বেশি দিন আর থাকবে না। তারপর সে একটা গ্রিন কালারের বাস গ্রামের মধ্যে আনলো। বাসে তিনি বড় বড় অক্ষরে করে লিখে দিলেন, এই গাড়ি সম্পূর্ণ মহিলাদের জন্য ফ্রি। তখন লুসি পায়রা বলল, আমি বাস চালাতে ভালো পারি। সুতরাং লুসি পায়রাকে এই বাস চালানোর দায়িত্ব দেওয়া হলো। এখন সমস্ত যাত্রীরা মানে সমস্ত মহিলারা ওই ফ্রির বাসেতেই উঠতে লাগলো। আর চিচু কাকের বাসের সামনে এসে বাসটাকে দাঁড় করালো। তারপর সমস্ত মহিলা থেকে পুরুষ সবাই কিন্তু ওই টুনির ফ্রির বাসেতে উঠে পড়ল। আর বাকি মাত্র দু তিনজন চিচু কাকের বাসে উঠল, সেটা শুধুমাত্র পুরুষই ছিল। তারপর টুনি সবাইকে টিকিট দিল। যেসব মহিলারা অফিসে যায় তাদের জন্য টিকিট ফ্রি। সেই দিনের পর থেকে টুনির বাসেতে সমস্ত যাত্রীরা উঠতে লাগলো। এই ব্যাপারটা রাতারাতি গোটা গ্রামেতে ছড়িয়ে পড়ল। চিচু কাকের বাসেতে আর কেউ উঠতে চাইল না। টুনির বাসটা ছিল খুবই লেটেস্ট, নতুন এবং অনেক সুযোগ সুবিধা বাসের মধ্যে ছিল। আরে ছোটু, কি ব্যাপার, আমাদের বাসে আজকাল উঠছো না কেন? আমাদের বাসের টিকিটের দাম তো কমই দিয়েছি।
হ্যাঁ চিচু, জানি, দায়ে পড়ে এখন তুমি দাম কমিয়েছো। তোমার বাসে তো এখন কেউ উঠছে না, সুযোগ সুবিধাও নেই, তোমার যা ব্যবহার।
তারপর যখন গোটা বাস ভর্তি হয়ে গেল, লুসি পায়রা বাস চালাতে শুরু করে দিল। সেই দিনের পর থেকে টুনি প্রতিদিন ওই বাসে করে শহরেতে যায়, সেখানে কাজ শেষ করে আবার গ্রামেতে ওই বাসে করেই ফিরে আসে। সে চিন্তা করলো তার মা সম্পূর্ণরূপে একা হয়ে যাবে। টুনি চিন্তা করলো সে আজকের পর থেকে গ্রামেতেই থাকবে, তার মায়েরও দেখাশোনা করতে পারবে এবং চাকরিটাও বাঁচবে। অন্যদিকে চিচুকাক এবং কাকলিদের বাস সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। তারা তখন নিজেদের ভুল বুঝতে পারল।
এক গ্রামেতে জমিদার মাহি নামের একটা চিল থাকতেন। যেহেতু ওই মাহি চিল ওই গ্রামের জমিদার ছিলেন, তাই ওই গ্রামে থাকা পাখিদের উপরে তিনি অনেক অত্যাচার করতেন। ওই গ্রামে থাকা পাখিরা কিন্তু মাহি চিলের জন্যেই কাজ করত। অন্যদিকে জমিদার মাহি চিলের টাকার প্রতি অনেক অহংকার ছিল। তারপরে একটু একটু কথাতেই পাখিদের উপরে অত্যাচার করত, তাদেরকে মারধর করত। কিন্তু পাখিদের কিছু করার ছিল না বলে বাধ্য হয়ে তার জন্যে কাজ করত। এইভাবেই ওই গ্রামে থাকা সব পাখিরা কষ্টে দিন কাটাতে লাগলো। অন্যদিকে ওই গ্রামেই টুনি নামের একটা চড়ুই পাখিও থাকতো। বেচারি টুনি চড়ুই কিন্তু খুবই গরিব ছিল, কিন্তু খুবই বুদ্ধিমান ছিল। টুনি চড়ুইয়ের একটা মেয়ে ছিল, তার নাম ছিল বুজ্জি। টুনি চড়ুইয়ের স্বপ্ন ছিল তার মেয়ে বুজ্জিকে ভালো করে লেখাপড়া শেখাবে। অন্যদিকে টুনি চড়ুইয়ের একটা খুব ভালো বন্ধু ছিল, তার নাম ছিল চিচু কাকি। চিচু কাকের একটা ছেলে ছিল, তার নাম ছিল চিন্নু কাক। তাকেও লেখাপড়া শেখাতে চাইতো, তাই মাহিচিলের জমিতে সে কাজ করত। এইভাবে ওই জমিদার মাহিচিলের বাড়িতে সব পাখিরাই কাজ করত। যদি কোনোদিন কাজে ভুল হতো তাহলে মাহিচিল খুব মারত। এমনই একদিন টুনিকেও খুব মারধর করে। এমনই একদিন টুনি চড়ুই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বুজ্জির জন্য খাবার তৈরি করে দিল, তারপরে তাকে স্কুলে ছেড়ে এলো। ঠিক সেই সময় চিচু কাকিও তার ছেলে চিন্নু কাককে নিয়ে স্কুলে পৌঁছালো। এইভাবে তারা দুই বন্ধু মিলে বুজ্জি আর চিন্নুকে স্কুলে ছেড়ে এলো। যেতে যেতে তারা পথে হঠাৎ নিজেদের মধ্যেই কথা বলতে লাগলো। আরে চিচু, এটা কি বলো তো, আমরা একটু নিচু জাতি বলে জমিদার মাহিচিল আমাদের উপরে এত অত্যাচার করবে? আমি শুধু বুজ্জির লেখাপড়ার কথা চিন্তা করে না ওনার বাড়িতে কাজ করছি, না হলে ওনার এইসব অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না, জানো তো। আরে টুনি, আমিও তো চিন্নুর লেখাপড়ার কথা চিন্তা করেই মুখ বন্ধ করে রয়েছি, না হলে আমরাও ঠিক বুঝিয়ে দেব যে আমরা কি। ভালো দিন আমাদেরও আসবে, চিন্তা করো না। এইভাবে কথাবার্তা বলার পরে দুজনে জমিদার মাহিচিলের বাড়িতে কাজের জন্য চলে যায়। এইদিকে জমিদার মাহিচিল টুনি আর চিচু একটু দেরি করে আসাতে ওদের ওপরে খুব রেগে যায়, তাদের দুজনকে মারতে লাগলো। বেচারিরা চুপ করে দাঁড়িয়ে রইল, কিছুই বলল না। এইভাবে জমিদার মাহিচিল কেউ যদি দেরি করে এলে তাদেরকে মারধর করত। টুনি চড়ুই মাহিচিলের বাড়িতে গিয়ে রান্না করতে লাগলো। অন্যদিকে চিচু কাক তার জমিতে গিয়ে কাজ করতে লাগলো। খানিকক্ষণ পরে জমিদার মাহিচিল টুনিকে ডেকে পাঠালো আর তাকে বলল, আরে টুনি শোনো, কাল আমি না টিভিতে রান্নার শোতে একটা নতুন ডিশ তৈরি করতে দেখেছি, যেটা শুধুমাত্র বাদাম দিয়েই তৈরি করে নাকি, খেতে নাকি খুবই দারুণ হয়। তুমি যাও আমার জন্য সেটা তৈরি করে আনো। তারপরে মাহিচিল টুনিকে বলে দিল কিভাবে তৈরি করতে হবে। টুনি চড়ুইও সব কিছু শোনার পরে রান্নাঘরে চলে গেল।
তারপরে বেচারি টুনি খুব কষ্ট করে বাদাম দিয়ে মাহিচিলের জন্য ক্ষীর তৈরি করে দিল। তারপরে সেটা মাহিচিল খেয়ে বলে, ছি ছি, বাদাম দিয়ে এমন বাজে ক্ষীর কেউ তৈরি করে নাকি? এতে তো কোনো স্বাদ নেই। তোমাকে এত টাকা বেতন দিচ্ছি, কিন্তু তুমি দিন দিন কি বাজে রান্না করছো বলো তো? আমার তো এখন মনে হচ্ছে রান্নার জিনিসপত্রগুলোও তুমি লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে নিয়ে যাও, তাই তো সব কিছু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। না না, তোমাকে আর রান্নার কাজে রাখা যাবে না, তুমি এখান থেকে চলে যাও। মাহিচিলের এমন কথা শুনে টুনি চড়ুই তো খুব কষ্ট পেল। সে সঙ্গে সঙ্গে মাহিচিলের পা ধরে কান্নাকাটি করতে লাগলো। এইভাবে টুনি চড়ুই যখন কেঁদে কেঁদে অনুরোধ করছিল, তখন মাহিচিলেরও তার কান্না দেখে একটু দয়া হলো। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তোমাকে আর এই চাকরি থেকে বার করব না, কিন্তু তুমি রান্নাটা আর করবে না। তুমি এখন তোমার বন্ধুদের সাথে গিয়ে মাঠে চাষবাসের কাজগুলো করবে, ঠিক আছে? যাও। এইভাবে মাহিচিল টুনির কাজটাকে বদলে দিল। এইদিকে টুনি চড়ুই তার সাথে যা যা ঘটেছে চিচু কাককে গিয়ে জানালো। যাক, তাহলে ভালোই হয়েছে, আমরা সব বন্ধুরা মিলে এই চাষের জমিতে কাজ করব। এত খাটনি, আমি তো একা আর পারছি না। সেই দিনের পর থেকে টুনি আর চিচু দুজনে মিলে মাহিচিলের চাষের জমিতে কাজ করতে লাগলো। তারা দুজনে মিলে নানা রকমের সবজির গাছ লাগালো। সেই সবজিগুলোর ভালো করে তারা খেয়ালও রাখতো। এমনই একদিন ওই জমিদার মাহিচিলের বাড়িতে এক গরিব সাধু বাবা এলেন। ওনার নাম ছিল লুসি পায়রা। ওই সাধু বাবাকে দেখে মাহিচিল প্রচণ্ড খুশি হলেন। ওনাকে ভালো করে স্বাগতম জানালেন। সাধু বাবার পাটা জল দিয়ে ধুয়ে তারপরে সেই জলটা মাহিচিল নিজের মাথায় ঢালেন। তারপরে মাহিচিল সাধু বাবাকে বাড়ির ভেতরে নিয়ে গেলেন। তারপরে সাধু বাবাকে নানা রকমের ভোজনের ব্যবস্থা করে দিলেন। সাধু বাবাও মনের আনন্দে সেইগুলো খেতে লাগলেন। দেখো মাহি, তোমার এই অতিথি আপ্যায়নে আমি প্রচণ্ড খুশি হয়েছি। তোমায় আমি কিছু উপহার দিতে চাই। তোমার বাগানে যারা কাজ করে তাদেরকে ডাকো। এইভাবে যখন ওই সাধু বাবা বললেন, তখন জমিদার মাহিচিল টুনি আর চিচুকে ডেকে পাঠালো। তারপরে টুনি চড়ুই চিচু কাক গিয়ে ওই সাধু বাবার কাছে আশীর্বাদ নিল। তারপরে সাধু বাবা তাদেরকে কিছু বীজ দিল আর সেইগুলো জমিতে কিভাবে রোপণ করতে হয় সেইগুলোও তাদেরকে শিখিয়ে দিলেন। যেইভাবে সাধু বাবা বলেছিলেন, টুনি আর চিচুও ঠিক সেইভাবেই ওই বীজগুলোকে জমিতে রোপণ করতে লাগলো। এইভাবে কিছুদিনের মধ্যেই যে বীজগুলো তারা লাগিয়েছিল সেইগুলো দিয়ে গাছ বেরিয়ে এলো। কিন্তু তাদের মধ্যে থেকে একটা বীজ থেকে একটা বড় গাছ বেরিয়ে এলো।
ওই বড় গাছটা দেখে টুনি আর চিচু তো একেবারে চমকে ওঠে। ঠিক সেই সময় মাহিচিল তাদেরকে ডেকে পাঠালেন। শোনো, আমার এই বাড়িতে বা আমার বাগানে যারা কাজবাজ করে না, সবার ওপরেই কিন্তু আমার নজর থাকে। আমি কিন্তু লক্ষ্য করেছি তোমরা কিন্তু বাগানে ঠিকঠাক করে কাজ করছো না, তাই ভাবছি এ মাসের বেতন তোমাদের দেওয়া যাবে না, বুঝেছো? এই রকম বলে মাহিচিল তাদেরকে পাঠিয়ে দিল। বেচারিরা মন খারাপ করে সেখান থেকে চলে গেল। তারা দুজনে মন খারাপ করে ওই নতুন বড় গাছটার তলায় গিয়ে বসে পড়ল। তারা দুজনে নিজেদের মধ্যেই কথাবার্তা বলতে লাগলো। দেখো না চিচু, এ মাসে মেয়েটার স্কুলে ফিস দিতে হবে, কিন্তু মাহিচিল আমাদের টাকা দিল না, এখন কি করি? এই রকম বলে ওই দুই পাখি কান্নাকাটি শুরু করে দিল। তাদের সব কথাগুলো ওই বড় গাছটা শুনে ফেলে। কি ব্যাপার, তোমাদের মন খারাপ কেন? এইদিক ওইদিক তাকিও না, মাথাটা উঁচু করো, আমাকে দেখতে পাবে। আমি হলাম একটা জাদুই গাছ, তোমরা আমার কথাটা শোনো, এই দিকে তাকাও। তারা যেই মাথা তুলে ওই বড় জাদুই গাছটার দিকে তাকালো, তাকে কথা বলতে দেখে অবাক হয়ে যায়। তখন টুনি আর চিচু নিজেদের কষ্টের কথা ওই গাছটাকে জানালো। টুনি আর চিচু চাইতো তাদের এই সমস্যার কোনো সমাধান বার করা যাক। ওই জাদুই গাছটা তাদের সমস্ত কষ্টের কথা শুনে তাদের বাচ্চাদের স্কুলে ফিস দেওয়ার জন্য কিছু টাকা দিল, এমনকি বাচ্চাদের জন্য কিছু খেলনা আর খাবারও দিলেন। অত জিনিসপত্র আর টাকাগুলো পেয়ে টুনি আর চিচু খুশি মনে বাড়ি ফিরে গেল। ওই জাদুই গাছের দেওয়া টাকা দিয়ে তারা বাচ্চাদের স্কুলের ফিসটা দিল। পরের দিন তারা খুশি মনে আবারও ওই জাদুই গাছের কাছে চলে এলো। কি ব্যাপার বন্ধুরা, তোমাদের আজ এত খুশি দেখাচ্ছে কেন? তুমিই তো আমাদের খুশির কারণ, তোমার জন্যেই তো সব হয়েছে। ওই জাদুই গাছটা তাদেরকে যেভাবে সাহায্য করেছিল তার কারণে তারা ওই জাদুই গাছটাকে ধন্যবাদ জানালো। তারপরে জাদুই গাছকে বলল যে ওই মাহিচিল তাদেরকে এ মাসের বেতনও দেয়নি। বেচারি পাখিদের কষ্ট দেখে ওই জাদুই গাছটা এক মাসের জন্য বাড়িতে যা যা জিনিসপত্রের দরকার সব কিছু তিনি দিয়ে দিলেন। এইদিকে টুনি আর চিচু নতুন জামা কাপড় আর রান্নার অনেক জিনিসপত্র পেয়ে ভীষণ খুশি হলো। তারা বাড়ি ফিরে গেল। সেই দিনের পর থেকে তাদের কোনো রকমের অসুবিধা হলে জাদুই গাছটাকে এসে জানাতো, তিনিও তাদেরকে সাহায্য করতেন। এইভাবে ধীরে ধীরে কিছুদিনের মধ্যেই টুনি আর চিচু অনেক ধনী হয়ে ওঠে। এই সব কিছু দেখে জমিদার মাহিচিলের কিন্তু সন্দেহ হলো। শোনো চিচু, ওই জাদুই গাছের কারণে যে আমরা এত ধনী হয়ে গেছি, এই ব্যাপারটা যাতে জমিদার মাহিচিল জানতে না পারে।
এইভাবে টুনি আর চিচু যখন কথাবার্তা বলছিল তখন দূর থেকে জমিদার মাহিচিল সব কথা শুনে ফেলে। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমার বাগানে থাকা গাছের কারণেই তোমাদের এত লাভ হলো আর আমাকেই কিছু জানালে না। দাঁড়াও। সেই দিন রাতের বেলায় যখন সবাই ঘুমাচ্ছিল তখন মাহিচিল চুপি চুপি ওই গাছটার কাছে গেল। তারপরে মাহিচিল ওই জাদুই গাছের কাছে গিয়ে কিছু বিষাক্ত ফল চাইল। এইভাবেই সেই দিন রাতটা কেটে গেল। তার পরের দিন সকালেই ওই জমিদার মাহিচিল টুনি আর চিচুকে নিজের বাড়িতে ডেকে পাঠালো। মাহিচিল ওই ফলগুলো তাদেরকে দিয়ে বলল বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চাদের সাথে খেতে, কিন্তু টুনি আর চিচু ফলগুলো নিয়ে ওই জাদুই গাছের কাছে দেখাতে গেল। আরে, এইগুলো তো বিষাক্ত ফল, মাহিচিল এসে তো চাইলো, কিন্তু জানতাম না যে তোমাদের জন্য চেয়ে নিয়ে গেল। টুনি ওই জাদুই গাছের কথা শুনে মাহিচিলের আসল উদ্দেশ্য জানতে পারল। টুনিও তখন মাহিচিলের উদ্দেশ্যটাকে বদলানোর জন্য সঙ্গে সঙ্গে ওই ফলগুলো নিয়ে ছোট টিয়া পাখির কাছে গেল। আসলে ছোট টিয়া পাখি অন্য কেউ না, সে হলো মাহিচিলের বাড়িতে রান্না করে রাঁধুনি। ছোট টিয়া পাখি ওই ফলগুলো কেটে মাহিচিলকে খেতে দিল, কিন্তু মাহিচিল এটা জানতো না, না জেনেই খাওয়াতে সে মারা গেল। এইভাবে মাহিচিলের মৃত্যুতে গ্রামে থাকা অনেক পাখিরাই শান্তিতে থাকতে লাগলো। সেই দিনের পর থেকে টুনি আর চিচুও খুব সুখে শান্তিতে থাকতে লাগলো, কারণ ওই জাদুই গাছটা তাদেরকে সবসময় সাহায্য করতে থাকতো।